আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালে উঠেই চলছে আমার মাটির হাঁড়িতে রান্নাবান্না। আমার মুখে শুনেছি, আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু আম্মাকে মাটির হাঁড়িতে রান্না করতে হতো। আর আম্মা সবসময় ভয়ে থাকতো হাত থেকে পড়ে যদি ভেঙে যায়। আজ আমার মাটির হাঁড়িতে রান্না করার খুব ইচ্ছে হয়েছিল, তাই একদম প্রথম থেকে রান্না করে নিয়েছি। প্রথমটাতে রান্না করেছি গরুর মাংস আলু দিয়ে, তারপরে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স, একদম বুনা বুনা করে রান্না করে নিয়েছি। খুব ভালোই লেগেছে, ফিলিংসটা বেশ ভালোই ছিল। খুব এক্সাইটেড ছিলাম আমি, যেহেতু মাটির হাঁড়িতে রান্না করব, ভেঙে যাবে কি না, এই ভয়টাই আমি বেশি পেতাম। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল, আমি যতবার শহরে আসতাম, আমার শাশুড় আমার যাকে দিয়ে আমার জন্য মাটির কতগুলো হাঁড়ি নিয়ে দিত যাতে রান্না করতে পারি, কিন্তু গ্যাসের চুলায় দিলেই ঠুস করে ফেটে যেত। স্কুলে আসার পর এই যে যে পিচ্চিটাকে দেখছেন, এটা হচ্ছে আমার পেজের একজন টপ ফ্যান, আমার সব ভিডিওগুলো দেখে, আমার আরেকটা মেয়েই বলতে পারেন। আমি যাওয়ার সাথে সাথে এমনভাবে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলে, এটা আমার আন্টি। অথচ এই দুদিনের পরিচয়, স্কুলে আমাকে দেখেছে। এই যে চেনটা খুলে গেছে বেচারিটি লাগানোর জন্য মহাযুদ্ধ। পরে একটা ভাই, ওর একটা ভাই গিয়ে এটা লাগিয়ে দিয়েছে, ও পরিচিত স্কুলেরই। এই মেয়েটা আমাকে ভীষণ ভালোবাসে। বাসায় আসার পরে আমরা চলে যাচ্ছি একটু কুকারিজের দোকানে, কিছু কাজ ছিল। আমার বাসা থেকে বের হওয়ার সময় এই রাস্তাটা আমার ভীষণ রকমের ভালো লাগে, যতবার যাই ততবারই ক্লিপ নিতে ইচ্ছা করে, কিন্তু চারপাশে মানুষ থাকে বলে কেমন যেন অস্বস্তি হয়। এই যে আমাদের পাইলট আর নিহাল সামনে, আর মন আর আমি পেছনে। এই রাস্তাটা শেষ না হলে বোধহয় ভালো হতো, এত সুন্দর লাগে রাস্তাটা। তার উপরে অটোরিকশা, উফ কি শান্তি। যদি রোদ না থাকে, মেঘলা আবহাওয়া হয়, তাহলে তো আর কথাই নেই। আকাশটা বেশ মুগ্ধ হয়ে দেখছিলাম। আপনারা যারা আমার ব্লগ দেখেন আপনারা তো জানেন আমি কতটা আকাশ দেখতে ভালোবাসি। এই যে একটা কোকারিজের দোকানে এসেছি, যতবারই আসি ততবারই ক্লিপ নিতে ইচ্ছে করে, কেন জানি এগুলোতে আটকে যাই। বলে না মেয়েরা কিসে আটকায়, আমার মনে হয় সংসারে বিবাহিত মেয়েরা মনে হয় এসবের মধ্যেই আটকায়। যত দেখি তত ভালো লাগে, যত দেখি ততই নিতে ইচ্ছে করে, মনটা যেন ভরাই না। কত কিছু দেখলাম, কত কিছু নিতে ইচ্ছে করতেছে। নিহাল নিয়ে আসলো এই জিনিসটা, ফিল্টার, এটা নিতেই হবে, বায়না ধরেছিল। কেন জানি মনে হচ্ছিল আমার ট্যাপের মধ্যে এটা লাগবে না, তাই আর নেওয়া হয়নি। নিহালের জন্য টিফিন দেখছিলাম, তারপরে কিছু চামচ দেখছিলাম, আমার বাড়ির জন্য কিছু চামচ নিতে হবে। এই যে এইসব দেখতে দেখতে এই সময়টা কোন দিকে যেন চলে গেল। সময় হয়ে এলো চলে যাওয়ার। বেশ কিছুক্ষণ থাকার পর রিসাকে ফোন দিয়েছিলাম আসার জন্য, ও আসলো না, তাই এবার চলে আসার পালা। তাড়াহুড়ো করে বাসায় চলেই আসলাম। বাসায় আসার পর আবার সেই কাজ, ছেলে মেয়ের পড়ালেখা, আবার ব্যস্ত হয়ে যাব মনের পরীক্ষা নিয়ে।